নমস্কার, rajib educare চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমাদের যারা সিএসসির বিভিন্ন সাবজেক্টের ক্যান্ডিডেটরা রয়েছেন তাদের সামনে একটা কঠিন পরিস্থিতি। কঠিন পরিস্থিতি এই কারণেই, একটা বিষয় নিয়ে দীর্ঘদিন যখন আমরা ধৈর্য ধরে বসে থাকি, একটা সময় হবে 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 এই ভাবতে ভাবতে তার প্রতি একটা সময় সিরিয়াসনেস কমে যায় এবং সেই সময় কিন্তু দুর্ঘটনাটি ঘটে। যেমন আপনারা সকলেই উদাহরণটি বা এই গল্পটি শুনেছেন যে একজন প্রত্যেক দিন বলতো গ্রামে বাঘ এসছে বাঘ এসছে, এবং পরে গ্রামবাসীরা বেরিয়ে দেখছেন যে না, বাঘ আসেনি, সে মিথ্যে কথা বলছে। পরবর্তী যেদিন সঠিকভাবে বাঘ এলো ঠিকঠাক, ঠিক সেদিন মানুষরা আর সাবধান থাকলেন না। আমাদের এই সিএসসির বর্তমান যে ইন্টারভিউয়ের প্রসেস, সেই অবস্থাটাও আমাদের সেই বাঘ আসার গল্পের সঙ্গেও আমরা তুলনা করলে খুব একটা ভুল করব না বোধহয়। কারণ অনেকদিন আগে ইন্টারভিউয়ের জন্য আমরা অ্যাপ্লিকেশন করেছি, আমরা যারা সিএসসির কোয়ালিফাইড, নেট সেট কোয়ালিফাইড রয়েছে, সিএসসি অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য আমরা যারা কোয়ালিফাই করি, তারা দীর্ঘদিন এই থাকার ফলে এই আজকে পরীক্ষা হবে কালকে পরীক্ষা হবে এই করতে করতে একটা সিরিয়াসনেসে পড়তে পড়তে আমাদেরও সেই ধৈর্যটা অনেকটা সময় কিন্তু কমে যাচ্ছে, বা আমরা অন্যান্য অনেক কিছুতে এঙ্গেজ হয়ে যাচ্ছি। এবং সেই সঙ্গে আমাদের অনেকেরই পারিপার্শ্বিক পরিস্থিতি বা আমাদের পারিবারিক বা অন্যান্য কিছু পরিস্থিতিটাও এমন নয় যে আমরা অনেকেই শুধুমাত্র বন্ধ করে দিয়ে শুধু পড়াশোনা করতে পারবো বা কোনো কিছু, এরকমও নয়। অনেকেরই রয়েছে তাদেরকে পরিবারের জন্য কিছুটা হলেও উপার্জনও করতে হয়। সমস্ত কিছু মিলেই তারা আজকে সহকারী অধ্যাপক হওয়ার স্বপ্ন দেখেন। সেই রকম একটা পরিস্থিতিতে সরকারের দীর্ঘদিন ধরে বা আমাদের যে কমিশনের দীর্ঘদিন ধরে সিএসসি নিয়ে কোনো নোটিফিকেশন নেই। আমাদের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটেও লাস্ট নোটিফিকেশন সেটের জন্য একদিন ডেট বাড়িয়েছিলেন, সেইটুকুই। তার পরবর্তীতে আর কিন্তু কোনো তাদের ভ্রুক্ষেপ নেই। এবং এই মাঝখানে আপনারা সবাই দেখেছেন ইউজিসিও একটি নোটিফিকেশন জারি করেছিল, সেই বিষয়ে ওয়েবসাইটে কোনো কিছু নেই। তো এইরকম একটা পরিস্থিতিতে আপনারা যখন এইরকম একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, সেই সময় আপনাদের সঙ্গে কয়েকটা বিষয় শুধু শেয়ার করে নেওয়ার এই পরীক্ষার ডেট নিয়ে। অনেকেই প্রশ্ন করেছেন যে আচ্ছা আদৌ কি পরীক্ষা হবে না 24 সালে পরীক্ষা হবে, না পরীক্ষার কবে হবে, কি হবে, এরকম একটা প্রশ্ন। এবং সদুত্তর আমার কাছেও নেই যে কবে ইন্টারভিউ হবে বা কি হবে। এবং আগের একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে সেট পরীক্ষার পরের দিন নোটিফিকেশন হতে পারে আগের বছরের অভিজ্ঞতা হিসাবে, এবং সেই আশায় রেখেই এখনো অবধি আমরা চলছি যে জানুয়ারি মাসে হয়তো বিজ্ঞপ্তি বেরোতে পারে। এইখানে একটা বিষয় আপনাদের সঙ্গে বলার যে অবশ্যই আপনাদের এই জায়গায় ধৈর্য ধরে রাখাটা খুব শক্তকর, এবং আমরা গত বছরের একটা অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব যে এই যে সিএসসির ইন্টারভিউগুলো হয় এবং ইন্টারভিউর সময় আপনি কিন্তু সঠিকভাবে জানতে পারবেন না যে কবে ইন্টারভিউ শুরু হবে। এদের এই যে প্রসিডিওর এই কমিশনের এরকমই ঠিকঠাকভাবে কিন্তু আগে থেকে জানা যায় না, হট করেই দেখা যায়। এবং বিশেষ করে বেশ কিছু সাবজেক্টে যাদের অ্যালফাবেটিক্যালি মানে এ বি সি এরকম নাম, তারা একদম প্রথমে প্রিপারেশনেরই সময় পান না, ইন্টারভিউ শুরু হয়ে যায় অনেক সময়। তো এই জায়গাটাতে যেটা সমস্যা হয় বা জায়গা হয়, আমরা হট করে কিন্তু ইন্টারভিউ ফেস করতে হতে পারে। বর্তমান সময়ে যারা ধৈর্য হারিয়ে ফেলছেন তাদের জন্য বলার যে দেখুন, কিছু করার নেই আমাদের বর্তমান পরিস্থিতির ওপরে, ধৈর্য আমাদেরকে আরো রাখতে হবে, আমাদের আরো ধৈর্যশীল হতে হবে। যদি আমরা ঠিকঠাক ধৈর্যশীল না হতে পারি তাহলে কিন্তু যে কোনো সময় আমাদের দুর্ঘটনা ঘটতে পারে। অর্থাৎ হয়তো আমি একটু রিল্যাক্সেশনে গেলাম, সেই মুহূর্তেই ইন্টারভিউয়ের একটা প্রসিডিওর শুরু হয়ে গেল, তখন কিন্তু আমাদেরকে হঠাৎ করে আবার ব্যাক টু চলে আসাটা একটু সমস্যাদায়ক। তাই এই জায়গাটাতে কিন্তু আপনাদের সকলকেই সজাগ থাকতে হবে এবং যদি আরো বেশ কিছুদিন সময় বেশি লাগে সেই হিসাবেও কিন্তু নিজেদেরকে অ্যাক্টিভ মোডেই রাখতে হবে, রিচার্জ রাখতে হবে। আমি আমার ব্যক্তিগত একটা ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে, যে যখন আমি সিএসসির ভাইবা দিই সেই সময় 2 তারিখে সম্ভবত সেট হয়েছিল ডিসেম্বরের, সেদিন আমার বিয়ের ডেটও ছিল এবং তারপরে দিন সিএসসি college service commission এর ভাইবার বিজ্ঞপ্তি দেয়। সম্ভবত জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকেই সেইবার শুরু হয়েছিল ইন্টারভিউ প্রসিডিওর। এবং সেইখানে আমি প্রত্যেকটা দিন শোবার আগে সকালে ঘুম থেকে উঠে বারবার সিএসসির ওয়েবসাইটে দেখতাম বিভিন্ন সাবজেক্টের নোটিফিকেশন হতো, কিন্তু পলিটিক্যাল সায়েন্সের অপশনে আচ্ছা এই সপ্তাহে হবে, এই সাবজেক্টটা হয়ে গেলে হবে, তিনবার চারবার তিনবার চারবার এরকম করে কিন্তু বিভিন্ন সময় দেখতাম এই বিজ্ঞপ্তি হবে বা বিজ্ঞপ্তি হতে পারে। এই মাঝখানে আমাদের সম্ভবত লোকসভা নির্বাচন যায় সেই সময় 19-এর, এবং সেই সময় আমাদের ইন্টারভিউ প্রসিডিওরটাও কিছুটা কিন্তু বন্ধ থাকে এবং তারপরে এই ইন্টারভিউ হবে কবে হবে ঠিকঠাকভাবে কিন্তু আমরা মানে বুঝে উঠতে পারছিলাম না, এই আজকে হবে কালকে হবে এরকম একটা সময় আমার বাড়িতে আমার বোনের বিয়ের অনুষ্ঠান ছিল মার্চ মাসে, এবং সেই সময় দেখা যায় যে আমি কিন্তু দেখছি যে ইন্টারভিউর কবে ডেট কবে ডেট আমরা দেখতে পাচ্ছিলাম না, মানে আসছিল না, বিভিন্ন দিন বিভিন্ন সাবজেক্টের হচ্ছিল। সেই সময় আপনাদের সঙ্গে থেকে যেটা পরিস্থিতি চেঞ্জ সেটা হচ্ছে সেই সময় ইন্টারভিউ ডেটটা ডিক্লেয়ার হয়ে গেছিল, আপনাদের এখন ইন্টারভিউ ডেটই ডিক্লেয়ার হয়নি। তো এরকম একটা অবস্থা, ঠিক আছে তাহলে বোধহয় পরে হবে, এবং যেহেতু বাড়িতে একটা বিবাহ অনুষ্ঠান ছিল সেই জন্য আমিও কিছুটা সেদিকে ইনভলভ হয়ে যেতে হয়। এবং হঠাৎ করে দেখা যায় যে বিয়ের আগের দিন রাত্রে, আমার বোনের বিয়ের আগের দিন রাত্রে বিজ্ঞপ্তি বের হয়। আমাকে রাত্রে বন্ধু 12টা কি 12:30টার দিকে ফোন করে জানান যে নোটিফিকেশন হয়েছে, আমাদের ইন্টারভিউ প্রসিডিওর শুরু হলো সেই প্রক্রিয়াতে এবং আমাদের কবে রয়েছে সেই জায়গাটা। হাতে বোধহয় 10 দিন কি 11 দিনের মতন একটা সময় ছিল। এই যে হঠাৎ করে হয়ে যাওয়া ইন্টারভিউর, এইখানটাতে কিন্তু অনেকেই অনেক রকমভাবে সেই ধাক্কাটা আমরা কিন্তু সামলে উঠতে পারি না, বা আমাদের যে লাস্ট মিনিট পড়াশোনা সেই জায়গাটায় কিন্তু অনেকটাই ঘাটতি পড়ে। অর্থাৎ এই যে হঠাৎ এইভাবে ইন্টারভিউটা কিন্তু ডিক্লেয়ার হয়ে যায় এবং সেই সময় আমার অ্যাটলিস্ট সেই 3 দিন তো কোনো রকমভাবেই প্রিপারেশন নেওয়ার পজিশন ছিল না। এবং তার পরবর্তীতেও কয়েকদিন যেটা হয় আমাদের জেনারেলি বিবাহ অনুষ্ঠানে অনেক লোকজন আসেন সবার বাড়িতে, আপনারা সবাই সেই বিষয়ে আপনাদেরও সেই সমস্যা মানে সেই বিষয়গুলো আপনারা ফেস করেন বা অন্যান্য রকমভাবে হয়, এইভাবে কিন্তু হঠাৎ করে ইন্টারভিউটা ফেস করতে হয়। এবং সেই কারণেই আপনাদেরকে বলার যে ইন্টারভিউয়ের ডেট হচ্ছে না, এটা একটা সমস্যার বিষয় বা একটা দুশ্চিন্তার বিষয় অবশ্যই, কিন্তু নিজেদেরকে অলওয়েজ অ্যাক্টিভ রাখুন বা নিজেদের যে পড়াশোনার যে লাইনটা সেটাকে অলওয়েজ অ্যাক্টিভ রাখুন, ধৈর্য হারাবেন না, কারণ ইন্টারভিউ কিন্তু যে কোনো দিন যে কোনো সময় ক্লিক হতে পারে। আমরা জেনারেলি দেখে আসি বাংলা, ইংলিশ, জিওগ্রাফি, বিশেষ করে বাংলা জিওগ্রাফি অনেক শেষের দিকে ইন্টারভিউ হয়, মিডিল পজিশনে হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স, ফিলোসফি এই সমস্ত সাবজেক্টের ইন্টারভিউ হয়। এর কিন্তু নির্দিষ্ট কোনো নিয়ম নেই বা নির্দিষ্ট কোনো সংজ্ঞা নেই যে পরেই হবে, গত বছরগুলোতে হয়েছে তাই। এইবার এই সমস্ত জায়গাতে যে কোনো সময় আবার ইন্টারভিউয়ের ডেট যদি দিয়ে দেয় এবং সেখানে প্রথম দিন বাংলাও দিতে পারে, প্রথম দিন রাষ্ট্রবিজ্ঞানও দিতে পারে বা প্রথম লটে ফিলোসফিও দিতে পারে, এ বিষয়ে আপনার কাছে কিন্তু বা আমাদের কাছে কিন্তু কোনো রকম গাইডলাইন বা কোনো ধারণা নেই। তাই যে কোনো সময় আমার ইন্টারভিউ কিন্তু শুরু হতেই পারে। এবং তাই আপনাদের কাছে এটা আমার বলার যে এই খারাপ পরিস্থিতির মধ্যে দিয়েই নিজেদের যে ধৈর্যশীলতা সেটাকে বজায় রাখুন এবং ইন্টারভিউয়ের জন্য যেভাবে আপনারা প্রিপারেশন নিচ্ছিলেন সেইভাবেই প্রিপারেশনটা কন্টিনিউ রাখুন, কারণ যে কোনো সময় সিএসসির কিন্তু ইন্টারভিউয়ের ডেট প্রকাশিত হয়ে যেতে পারে বা শুরু হয়ে যেতেও পারে। এখানে সরকারের সঙ্গে বা যেটা বলছিলাম যে সিএসসির হয়তো সেট পরীক্ষার আগের বারের যে পদ্ধতি সেটাও যদি ফলো করেন তাহলেও খুব শীঘ্রই বেরোবে আশা করি। এখন তাছাড়াও তারা কি ভাবছেন সে বিষয়ে আমাদের পক্ষে জানা সম্পূর্ণ রকমভাবে সম্ভব হয়ে উঠছে না। এবার এখানে তারাও ঠিকঠাকভাবে বলতে পারছে না, কারণ তারা হয়তো রেডি রয়েছেন, সরকারের পক্ষ থেকে যতক্ষণ অবধি সবুজ সংকেত না পাচ্ছেন ততক্ষণ অবধি ইন্টারভিউ হচ্ছে না। তাই আপনারা চেষ্টা করুন বিভিন্ন রকমের গুজবের থেকে নিজেদেরকে দূরে রেখে ইন্টারভিউয়ের জন্য নিজেদেরকে তৈরি করা। এবং একজন ভালো যোদ্ধা তিনি যিনি সবসময় বা এবং একজন সফল ব্যক্তি কিন্তু তিনি যিনি সবসময় ধৈর্যশীল হন এবং তার ধৈর্যের পরিচয়, সফলতা কিন্তু আসে ধৈর্যের মধ্যে দিয়ে। এবং আপনারা অনেকেই কিন্তু তার বড় উদাহরণ আমাদের এই চ্যানেলে রয়েছেন সাবস্ক্রাইবাররা। আমার সঙ্গে ফোনেও ব্যক্তিগতভাবে অনেকের কথা হয়েছে যারা দীর্ঘদিন ধৈর্য ধরে তাদের বয়সের সীমা অতিক্রম করেও বা বিভিন্ন যে পারিবারিক যে চাপ বা পারিবারিক পরিসর বা কোনো একটা অন্য কোনো চাকরির সঙ্গে যুক্ত থেকেও তারা নেট সেট কোয়ালিফাই করেছেন এবং আজকে এই জায়গাটাতে এসে উপস্থিত হয়েছেন। তারা যে লড়াইটা করেছেন সেই কারণেই কিন্তু আপনারা সফল হয়েছেন। তাই সবার কাছে বলবো যে এই শেষ মুহূর্তে আর কিছু দিনের অপেক্ষার, আপনারা এই মুহূর্তে আর নিজেদেরকে সেই শেষ বেলাতে যে একটা ল্যাকনেস আসে সেই জায়গাটাকে আসতে দেবেন না। এটা দিলে কিন্তু আপনাদেরই পরবর্তীতে একটা সমস্যা হলেও হয়ে যেতে পারে। তাই নিজেদেরকে অলওয়েজ অ্যাক্টিভ মোডে রাখুন এবং চেষ্টা করুন যাতে আর একটু পড়াশোনার মধ্যে যুক্ত থাকা যায় এবং অন্য আর যেগুলো আপনার মোটামুটি হয়ে গেছে আরেকটু যদি অন্য কোনো অংশও আপনি দেখে নিতে পারেন, অ্যাকচুয়ালি স্পেশালাইজেশনও করতে পারেন। আপনি যে টপিকগুলো পড়ছেন বা করছেন তার উপর আরও কি ভালো করা যেতে পারে সেই সমস্ত বিষয়গুলো নিয়ে ভাবুন, তাহলে হয়তো ইন্টারভিউটা আপনার যেদিনই বিজ্ঞপ্তি হোক আপনার ইন্টারভিউটা অবশ্যই ভালো হবে এবং লড়াই আপনি অবশ্যই জিতবেন। তাই সকলেই ইন্টারভিউ ডেটের কথা অবশ্যই মাথায় রাখুন, কিন্তু এটাকে নিয়ে নেগেটিভিটি হবেন না বা নিজেদেরকে ডিঅ্যাক্টিভ মোডে নিয়ে যাবেন না যে হয় আগে ইন্টারভিউর বিজ্ঞপ্তি বেরোক তারপরে হচ্ছে দেখবো কি হয়। এই বলেই আমি আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। সকলেই একটু অ্যাক্টিভ থাকুন এবং আমি আছি আপনাদের সঙ্গে, সহযোগিতা যতটুকু আমার তরফ থেকে করা সম্ভব আমি করব এবং ইনফরমেশন যদি কালেক্ট পাই কোনো কিছু অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদেরও যা প্রয়োজন বা যাই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।